নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব সামান্য সরিষার তেলের প্রয়োগ করে কিভাবে ধনসম্পত্তি উপার্জন করবেন, কিভাবে গ্রহ দোষগুলো জন্মছক থেকে কাটান দিবেন এবং যারা বর্তমানে ফিনান্সিয়াল দিক থেকে প্রচণ্ড অর্থকষ্টে রয়েছেন, মানে অর্থ ইনকামের কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তারা কিভাবে সামান্য সরিষার তেলের প্রয়োগ করে নতুন নতুন রাস্তাগুলো অর্থ ইনকামের খুঁজে পাবেন এবং নিজের জীবন থেকে সমস্ত রকম নেগেটিভিটি দূর করতে পারবেন তথা জীবনে সুখ শান্তি পাবেন। এবং যারা অত্যন্ত ঋণে জর্জরিত রয়েছেন তারা কিভাবে ঋণ থেকে বেরিয়ে আসবেন, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই প্রোগ্রামে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনাদের সামনে বিষয়গুলো আমি তুলে ধরবো। তাই আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে একটি বার হলেও জয় বাবা ঠাকুরের জয় লিখে জানাবেন। সত্যি এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। দেখুন, এর আগে আমি সরিষার তেলের উপায় আপনাদেরকে দিয়েছি এবং ওই উপায়গুলি করে অনেকেই বেনিফিট পেয়েছে, তারা আমাকে কমেন্টে শেয়ারও করেছে। সেই ক্ষেত্রে আমি চাই যারা আমার নতুন শ্রোতা বন্ধু রয়েছেন, যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তারাও এই বেনিফিটগুলো পাক। তাদের জন্য কিছু আমি রেমেডি স্পেশাল অবশ্যই দেব। আপনারা একটাই করুন কাজ, মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে কি হবে, নতুনই যখন প্রোগ্রাম আমার চ্যানেলে আসবে আপনারা কিন্তু সরাসরি তার নোটিফিকেশন আপনাদের ল্যাপটপ, মোবাইল যেটা ইউজ করুন না কেন তার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রথমত একটা বিষয় জেনে রাখুন, যারা কুম্ভ রাশির মানুষজন রয়েছেন, যারা মকর রাশির মানুষজন রয়েছেন তথা যারা শনিবার দিন জন্মগ্রহণ করেছেন, তারা কিন্তু এই উপায়গুলো অবশ্যই করবেন। 2025 সালে উপায়গুলো করলে কি হবে, এর সুফল আপনারা কিন্তু 2025-এই এন্ড অফ the year আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার কারণ সরিষার তেল অনেকেই মনে করেন যে শুধু রান্নার কাজেই ব্যবহার করা হয়, এটা কিন্তু সত্য নয়। সরিষার তেলের প্রয়োগ বিভিন্ন, ঠিক আছে, উচাটনে করা হয়, টোটকাতে করা হয়, তান্ত্রিক প্রয়োগে করা হয় এবং শনিদেবকে দেখবেন শনিবার দিন সরিষার তেল প্রদান করা হয়। সুতরাং শনিবারের জাতক জাতিকা এবং যাদের শনি গ্রহ কোনো কারণে দুর্বল রয়েছে, যাদের মানে শনির সাড়ে সাতি দশা চলছে, যাদের শনির ঢাইয়া রয়েছে, শনির অন্তর্দশা রয়েছে, বা যারা কুম্ভ রাশি বা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের জন্য যে রেমেডিগুলো আমি দিব সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এরপর আমি অনুষ্ঠানটির মূল বিষয়ে আসছি, অর্থাৎ এরপর যে বিষয়গুলো আপনাদেরকে আমি বলবো খুব মন দিয়ে শুনবেন, দরকার পড়ে তো খাতায় একটু নোট ডাউন করে রাখবেন, ভবিষ্যতে ইন ফিউচার আপনাদের কিন্তু খুব কাজে লাগবে। দেখুন, প্রথমত আপনাদেরকে সকালে ঘুম থেকে উঠতে হবে এবং আপনাদের যেটা মেন এন্ট্রান্স রয়েছে, সদর দরজা রয়েছে বা যে চৌকাঠটা রয়েছে, তার মধ্যে কিন্তু গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে।
যদি গঙ্গা জল না থাকে তাহলে তামার ঘটিতে বা পাত্রে কুয়ো বা টিউকলের জল রাত্রেই ভরে রেখে দিবেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠে সেই জল সদর দরজায় ভালো করে ছিটিয়ে দিবেন। এবং এই কর্মটি কিন্তু দৈনন্দিন করতে হবে এবং বাসি কাজ সারার পূর্বেই এটা কিন্তু করতে হবে, অর্থাৎ ঝাঁট দেবার আগে এই কাজ আপনাদের কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই করে নিতে হবে। এর ফলে কি হয় দেখুন, যারা অতৃপ্ত আত্মারা নজর মানে অতৃপ্ত আত্মার নজর আপনার যে গৃহে রয়েছে তারা কিন্তু শান্ত হয়ে যায়। তথা যাদের উপর মানে কুদৃষ্টি রয়েছে অতৃপ্ত আত্মার বা কোনো নেগেটিভিটি রয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে সংসার থেকে দূরীভূত হয়। আচ্ছা, দ্বিতীয়, এটা প্রথম উপায়। এরপর দ্বিতীয় রেমেডি হচ্ছে কি আপনাদের জন্য, যখনই আপনারা ঘর মুছবেন তখন কি করবেন, জলের মধ্যে অল্প লবণ অথবা ফিটকারি দিয়ে ঘরটা মোছার চেষ্টা করবেন। এমনটি করলে কি হয়, যদি আপনার ঘরে ধরুন দীর্ঘদিন ধরে কোনো নেগেটিভিটি রয়েছে, কোনো অশুভ শক্তি রয়েছে, বা হয়তো মানে কি বলবো আপনাদের ঘরে কেউ মানে তুকতাক করেছে, কালাজাদু করেছে, তো সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং চট করে কেউ টুকটাক কিন্তু সেই ঘরে করতে পারে না। তথা শনিবার হনুমানজির পুজো অবশ্যই করবেন। এগুলো কিন্তু একটা বেসিক নলেজ আপনাদেরকে দিলাম, বেসিক রেমেডি দিলাম, এগুলো কিন্তু আপনাদের করতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, 2025 সাল, এই 2025 সালকে রুল করছে কে? মঙ্গল গ্রহ। এবং মঙ্গল গ্রহ এবং হনুমানজির সঙ্গে একটা কিন্তু সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু 2025 সালে মেষ থেকে কুম্ভ রাশি, মীন রাশি জাতক যে 12টা রাশি রয়েছে সবাইকার ক্ষেত্রে বলবো আমি যে আপনারা হনুমানজির কিন্তু পুজো অর্চনা এবছর করবেন এবং মাঝে মধ্যে যদি পারেন আপনারা কিন্তু মঙ্গলবার দিনগুলোতে অর্থাৎ টুইসডেতে আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির একটু পুজো দিয়ে আসবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। যাই হোক, দেখুন আপনাদের জীবনে যদি অনেক প্রকার ঋণ থাকে, ঠিক আছে, আমাকে অনেকেই কমেন্ট করে যে স্যার আমরা ঋণে প্রচন্ড জর্জরিত, কি করবো? তো সেক্ষেত্রে বলবো 2025 সালে এই উপায়টা করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। কি করবেন, যারা অত্যন্ত ঋণে জর্জরিত রয়েছেন তারা যে কোনো শনিবার দিন যে কোনো হনুমান মন্দিরে যাবেন, আপনাদের সামনাসামনি, সঙ্গে কি নিয়ে যাবেন, একটি গোটা পান নিয়ে যাবেন, মেটের সিঁদুর, চামেলির তেল হনুমানজিকে অবশ্যই অর্পণ করে আসবেন। মঙ্গলবার দিন বা শনিবার দিন করবেন, সব থেকে ভালো হয় শনিবার দিন করা। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, পানটি বানাবার সময় যে দোকানদার রয়েছে তাকে আপনারা স্ট্রিক্টলি বারণ করবেন যেন পানের মধ্যে চুন এবং নেশাজাতীয় দ্রব্য যেন না মেশায়। এবং সেই পান নিয়ে আপনারা অ্যাটলিস্ট 5টি শনিবার হনুমান মন্দিরে গিয়ে উনাকে অর্পণ করে আসবেন। এছাড়াও আপনারা কিন্তু বাড়িতেও পান বানাতে পারেন। কি করে বানাবেন বলে দিচ্ছি। একটা পানের পাতায় একটি লং এবং একটি এলাচ রাখবেন, তার সঙ্গে কোনো মিষ্টি বস্তু রাখবেন এবং সেই পানটি মুড়ে হনুমানজির আসনে অর্পিত করবেন।
এবার যে টোটকাটি আপনাদেরকে বলবো এটা কিন্তু খুব ভাইটাল বিষয়, খুব ভাইটাল রেমেডি বলতে পারি। আপনারা করে দেখুন, ভালো ফল পাবেন। দেখুন, শনিবার দিন সর্ষের তেল ব্যবহার করার সময় একটি বিশেষ উপায় আপনারা কিন্তু অবলম্বন করতে পারেন। শনিবার দিন একটি স্টিলের পাত্রে একটু সর্ষের তেল নিয়ে নেবেন এবং তাতে নিজের ছায়া দেখবেন। এটাকে বলা হয় ছায়াদান প্রসেস বা ছায়াদান টেকনিক। তারপর সেই তেল দিয়ে বাড়ির মানে তেলটি মানে স্টিলের পাত্রে রেখে আপনারা কি করবেন দেখবেন, যে কোনো গোলদারি দোকানে বললেই আপনারা কিন্তু পেয়ে যাবেন যে বিড়ির ডাল। এই যে বিড়ির ডাল, যেমন মুগ ডাল হয়, মুসুর ডাল হয়, ঠিক তেমনই বিড়ির ডাল হয়। তো এই বিড়ির ডাল দিয়ে বড়া তৈরি করবেন। বড়া বানিয়ে কালো কুকুরকে খাইয়ে দিবেন। এর ফলে শনিদেবের প্রকোপ থেকে আপনারা কিন্তু রেহাই পেয়ে যাবেন। স্টিলের পাত্রে সরিষার তেলটা নেবেন, নিজের ছায়াটি দেখবেন এবং সেই তেলটা দিয়েই এই বিড়ির ডালের বড়া তৈরি করে কুকুরকে খাইয়ে দিবেন। এর ফলে শনিদেবের প্রকোপ থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন। বিশেষ করে যারা শনির অন্তর্দশা বা শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি দশায় ভুগছেন তাদের উপর, এবং কি রাহু এবং কেতু যাদের উপর খারাপ রয়েছে তারাও কিন্তু এই উপায়টা করতে পারেন। দেখুন, কুকুরকে কি বলা হয়? কুকুরকে বলা হয় কাল ভৈরবরাজের বাহন। এবং এই প্রত্যক্ষ যুগে হনুমানজি এবং কাল ভৈরবরাজ ওনারা কিন্তু মানে সাক্ষাৎ একজন ভগবান, ওনারা কিন্তু জীবিত রয়েছেন। তো সেক্ষেত্রে বলবো এই উপায়টির মাধ্যমে কাল ভৈরবরাজ অত্যন্ত প্রসন্ন হন এবং তার ফলে কি হয়, রাহু কেতু ঠান্ডা হয়ে যায় এবং কি যাদের শনির দশা রয়েছে তারাও কিন্তু একটা ভালো রেজাল্ট পায় এই উপায়টির মাধ্যমে। এছাড়াও দেখুন, বাড়িতে রুটি বানানোর সময় শেষের রুটি অলওয়েজ কিন্তু কুকুরকে খাওয়ানো হয়। তাই আপনারা সেই রুটিতে এক ফোঁটা সরষার তেল উপর নিচে ভালো করে লাগিয়ে তাতে একটু গুড় এবং মানে আখের গুড়, যেটা আখের গুড় এবং একটু কালো তিল লাগিয়ে সে রুটি নিজের উপর বা বাড়িতে থাকা কোনো বাচ্চার শরীর যদি মাঝে মধ্যেই খারাপ হয়ে থাকে তার উপর তিনবার ঘুরিয়ে নিয়ে কোনো কালো কুকুরকে সে রুটি খাইয়ে দিবেন। এর ফলে দেখবেন শারীরিক সমস্যা থেকে আপনারা কিন্তু অনেকাংশেই রেহাই পেয়েছেন। বিশেষ করে শনিবার দিন কিছু করুন বা নাই করুন, আর একটা প্রসেস বলে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই করবেন। কি করবেন? নিজের মাথার মধ্যে অবশ্যই অল্প হলেও সরিষার তেল কিন্তু লাগাবেন। যদি সেটাও না পারেন তাহলে কি করবেন, নাভিতে, নিজের নাভি মূলে শনিবার দিন একটু করে তেলটি লাগাবেন। এতে আপনাদের অনেক প্রকার সমস্যার সমাধান হবে। দেখুন, নাভিতে তেল লাগানোর একটি আয়ুর্বেদিক দিকও রয়েছে, তা হলো নাভিতে তেল লাগালে প্রত্যেক দিন কোনোদিন সেই ব্যক্তির ঠোঁট ফাটে না। এই যে প্রকোপ, মানে একটা ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা, এই ঠান্ডাতে অনেকের দেখবেন ঠোঁট ফেটে যায়, কিন্তু সেই ঠোঁট কিন্তু ফাটে না এবং শরীর স্বাস্থ্য মানে সুস্থ থাকে। কারণ নাভি হলো আমাদের পুরো শরীরের মূল কেন্দ্রবিন্দু, মানে একটা পাওয়ার হাউস বলতে পারি শরীরের। তাই এই ছোট্ট ছোট্ট রেমেডিগুলো করেও কিন্তু আপনারা জীবনে অনেকখানি সুস্থ থাকতে পারবেন।
এছাড়াও শনিবার দিন ভগবান শনিদেবের পুজো অনেকেই করে থাকেন, আপনারাও হয়তো নিশ্চয়ই করেন। তো সেক্ষেত্রে শনিদেবকে নিয়ে একটি প্রচলিত ছোট্ট গল্প আছে যা আপনাদেরকে একটু আমি জানিয়ে রাখছি। সেটা হলো, রাবণ যখন ভগবান শনিদেবকে লঙ্কায় নিজের পায়ের তলায় দাবিয়ে রেখেছিলেন, ঠিক সেই সময় স্বয়ং ভগবান হনুমানজি ভগবান শনিদেবকে সেখান থেকে মুক্তি প্রদান করেছিলেন এবং নবগ্রহকেও মুক্তি প্রদান করেছিলেন। তখন ভগবান শনিদেব হনুমানজিকে একটি বরদান করেছিলেন যে তিনি বলেছিলেন, যখন কেউ আমার পুজো করে ভগবান হনুমানজির পুজো করবেন, সেই সকল ভক্তদের উপর আমি কখনোই আমার বক্র দৃষ্টি কখনোই কিন্তু ফেলবো না। তাই যখনই আপনারা ভগবান শনিদেবের পূজা আরাধনা করবেন, তারপরে কিন্তু অবশ্যই হনুমানজিরও পূজা আরাধনা অবশ্যই করবেন। এতে কি হয়, শনিদেব আপনার উপর কখনোই অসন্তুষ্ট হবে না, আপনাদের উপর প্রসন্ন থাকবেন। এবং ধরুন আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো শনিদেবের কোনো শিলামূর্তি থাকে, মন্দির থাকে, তাহলে সেখানে গিয়েও কিন্তু আপনারা পূজা আরাধনা করতে পারবেন। এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, অনেকেই প্রশ্ন করেন যে শনিদেবের মানে মূর্তি এনে ঘরে পুজো করা যায় কিনা, সেক্ষেত্রে বলবো কখনোই না। শনিদেবের পুজো করার প্রসেস সব মানে সম্পূর্ণ আলাদা। একটা গৃহস্থ পরিবারে কখনোই কিন্তু শনিদেবের পুজো এইভাবে কিন্তু করা যায় না, এটা আপনারা মনে রাখবেন। শনিদেবের পুজো সবসময় শনি মন্দিরেই কিন্তু করা উচিত। যাই হোক, এরপর একটা আমি উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এটাও করতে পারেন। দেখুন, অশ্বত্থ গাছে আপনারা যদি প্রত্যেক দিন এক ঘটি করে জল দিতে পারেন, তাতেও কিন্তু শনিদেব আপনাদের উপর মানে অত্যন্ত মানে বলতে পারি সন্তুষ্ট হবেন। বিশেষ করে আপনারা যখন শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পিত করবেন, তখন আপনারা সেই জলে সামান্য কালো তিল, একটু গুড় বা মিছরির দানা ফেলে দেবেন, সঙ্গে সাদা ফুল নিয়ে যাবেন এবং সেই জল আপনারা মনে ভক্তি সহকারে অশ্বত্থ গাছের গোড়াতে অর্পিত করবেন এবং মনে মনে বলবেন, হে মা লক্ষ্মী, তুমি আমার বাড়িতে আমার সঙ্গে চলো। এবং তার সঙ্গে শনিবার দিন রাত্রে সরিষার তেলের প্রদীপ অবশ্যই অশ্বত্থ গাছের তলায় একটি করে নিবেদন করবেন। সেই প্রদীপে আপনারা কালো বিড়ির ডাল বা কালো তিল অল্প পরিমাণে দিয়ে তারপর সেই প্রদীপটি জ্বালিয়ে অশ্বত্থ গাছের তলায় আপনারা কিন্তু প্রত্যেক শনিবার রেখে দিবেন। এছাড়াও যদি আপনাদের জীবনে অনেক সমস্যা, দুঃখ, কষ্ট সারা জীবন লেগে থাকে, তাহলে আপনারা শনিবার দিন বেলগাছের নিচে একটি দুমুখের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিবেন। দেখবেন মাতা লক্ষ্মী আপনার উপর সন্তুষ্ট হয়েছেন এবং উনি সন্তুষ্ট হয়ে আপনার বাড়িতে প্রবেশ করছেন। আরেকটি কথা আপনাদেরকে অবশ্যই বলবো, মাথায় রাখবেন বিষয়টি, শনিদেবের যখন পুজো করবেন তখন বজরংবলীর পুজো কিন্তু পুনরায় বলছি অবশ্যই করবেন, অথবা কিন্তু আপনাদের পুজো অসম্পূর্ণ থেকে যায়। প্রথমে বড় ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর হনুমানজির পুজোও কিন্তু করতে হয়। যাই হোক, আপনাদের জীবনে যাদের সাড়ে সাতির দশা চলছে, তারা কিন্তু দেখবেন চট করে শান্তি জীবনে পায় না, তাদের জীবনে অশান্তি, দুঃখ, কষ্ট কিন্তু লেগেই থাকে, মনের সাহস কমে যায় এবং কি মনে হয় যে আপনাদের মানে ধরুন যদি আপনারা ফিল করেন, এরকমটা অনুভব করেন যে আপনার চাকরির স্থানে অসুবিধা হচ্ছে, আপনার কলিগস, আপনার বস আপনাদেরকে ডোমিনেট করার চেষ্টা করছে, ব্যবসার জায়গায় আপনাদেরকে মানে আপনারা অনুভূতি করছেন যে আপনাদের অবনতি হচ্ছে দিন প্রতিদিন, তো বা সারা জীবন দুঃখ কষ্ট লেগেই আছে, তাহলে একটা ছোট্ট উপায় করতে পারেন যে শনিবার দিন হনুমানজিকে একটি পাত্রে ঘি এবং সিঁদুর একসঙ্গে মিশ্রিত করে নেবেন এবং সেই মিশ্রণটি হনুমানজির শরীরে অল্প পরিমাণে লাগিয়ে দিবেন। এবং যারা মহিলারা রয়েছেন তারা লাল ফুল হনুমানজিকে অর্পিত করবেন, কিন্তু হনুমানজিকে মহিলারা স্পর্শ কিন্তু করবেন না। শনিবারের প্রত্যেক দিন আপনারা হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর এই দিন ভুল করেও কারো কাছ থেকে টাকা পয়সা ধার স্বরূপ গ্রহণ করবেন না বা কাউকে ধার হিসাবে টাকা পয়সা দিবেন না। এই নিয়মটা একটু মেনে চললে ধারাবাহিকভাবে দেখবেন আপনাদের উপর শনিদেব প্রসন্ন হবেন এবং যাদের উপর সাড়ে সাতি রয়েছে, শনির ঢায়া রয়েছে, তার প্রভাবগুলো কিন্তু জাতক জাতিকার উপর অনেকাংশে কিন্তু কমে যাবে। এছাড়াও আপনাদের বাড়িতে আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ না থাকে তাহলে আপনারা বাড়ির মুখ্য দুয়ারের সামনে একটি সরিষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, এই সরিষার তেলের প্রদীপ আপনারা যখন মুখ্য দুয়ারের সামনে জ্বালাবেন সেই প্রদীপে কোনো রকম ভাবে কিছু কিন্তু দিবেন না এবং প্রদীপের তলায় একটি আসন রেখে তারপর প্রদীপ জ্বালাবেন। আসন মানে আপনারা ফুলের পাপড়ি বা কোনো গাছের পাতা, আম পাতা, বেলপাতা রেখে দিতে পারেন, তথা প্রদীপের মুখ আপনারা কিন্তু দক্ষিণ দিকে মুখ করে রাখবেন এবং পরের দিন সকালে দুয়ারের সামনে যে আপনি প্রদীপ জ্বালিয়েছেন সেই প্রদীপকে নিয়ে এক হয় মাটিতে কোথাও কোনো জায়গায় পুঁতে দিবেন বা কোনো মানে আলাদা জায়গাতে আপনারা কিন্তু সেই প্রদীপটি সরিয়ে রাখবেন। এছাড়াও যাদের জন্মছকে ধরুন রাহু প্রেরিত রয়েছে, রাহু প্রচন্ড আপনাদেরকে ট্রাভেল দিচ্ছে। দেখুন এই কলিযুগে একমাত্র রাহু একটি এমন গ্রহ এবং শনি একটি এমন গ্রহ যারা কিন্তু মানুষকে ধনবান করে দেয় রাতারাতি এবং কোটিপতি থেকে ভিখারিও করে দেয় রাতারাতি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের ধরুন রাহু প্রেরিত রয়েছে বা রাহুর কোনো বাজে দশা রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা ছোট্ট উপায় বলে দিচ্ছি, করে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কি করবেন, 5টি বুধবার আপনারা কি করবেন, সন্ধ্যার সময় উপায়টি করবেন, স্নান করে দেখবেন কাজলের ডিব্বা কিনতে পাওয়া যায় কসমেটিক দোকানে, তো সেই মণিহারি দোকান থেকে 10 টাকা I think দাম নিবে। আপনারা কাজলের ডিব্বা কিনে আনবেন এবং সেটি অশ্বত্থ গাছের তলায় আপনারা কিন্তু মানে পুঁতে দিবেন, ধূপ প্রদীপ দেখাবেন। এর ফলে দেখবেন যে অশ্বত্থ গাছ যদি না থাকে, সাবস্টিটিউট হিসাবে আপনারা এটা করতে পারেন যে বট গাছের তলায় করতে পারেন উপায়টি, আপনারা আম গাছের তলায় উপায়টি করতে পারেন, তবে সব থেকে ভালো হয় অশ্বত্থ গাছের তলায় করা। তো যাই হোক, আপনারা এটি পুঁতে দিবেন, কাউকে উপায়টি সম্পর্কে বলবেন না এবং উপায়টি করার সময় মানে আপনাকে যেন পিছন থেকে কেউ না ডেকে দেয় বা যেন আপনাকে কেউ স্পর্শ না করে, এই বিষয়টা মাথায় রাখবেন এবং উপায়টি করে আপনারা কিন্তু ঘর চলে আসবেন। কাজলের ডিব্বাটি শুধু অশ্বত্থ গাছের তলায় পুঁতে দিবেন, নিজের মনস্কামনা অশ্বত্থ গাছকে বলবেন, ধূপ প্রদীপ দেখাবেন, তাহলেই হবে। এবং তামার পাত্রে একটু জল অশ্বত্থ গাছে নিবেদন করে দিবেন। এইটুকুনটি কাজ আপনারা করবেন। এর ফলে দেখবেন রাহু আপনাদের জন্মছকে যে স্থানেই বসে থাকুক আপনাদেরকে কিন্তু 100% বলছি ভালো ফল দিতে শুরু করবে। মানে রাহুর থেকে যে সমস্যাগুলো মানুষের জীবনে আসে, রোগ জ্বালা, অর্থ হানি, ধার দেনা, ঋণ, এই যে প্রবলেমগুলো আসে সেখান থেকে কিন্তু আপনাদের মানে বেরিয়ে আসতে পারবেন। অনেকে দেখবেন মনে একটা সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হয়ে যায়, ঘরের এত পারিবারিক অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে এত অশান্তি হয় যে মনে হয় জীবনটাই আর রাখবো না, একটা সুইসাইডাল টেন্ডেন্সি মানুষের মধ্যে চলে আসে। তো এই সুইসাইডাল ব্যাপারটা থেকে, আত্মহত্যা ব্যাপারটা থেকেও যাদের মাইন্ড এরকম ঘুরপাক হয় তারাও কিন্তু এই উপায়টি করতে পারেন, কারণ এটিও কিন্তু রাহুর কারণেই আসে। তাই রাহুকে শান্ত করা মানে করে রাখলে কি হয়, অনেক বেনিফিট আপনারা পাবেন। এই উপায়টি করে রাখবেন, প্রত্যেকেই করতে পারেন জেনারেলি। খুব সুন্দর রেমেডি দিলাম আপনাদেরকে, করে রাখবেন। আশা করছি রাহু একটা জায়গাতে কন্ট্রোল হয়ে যাবে। আচ্ছা দেখুন, এই যে কয়েকটা উপায় আপনারা জীবনে মেনে চলুন, আমি বলবো কি আপনারা বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, ভগবান শনিদেবের শরণাপন্ন আপনারা হতে পারেন এই সামান্য উপায়ের মাধ্যমে। দেখুন, যদি আপনাদের চাকরির স্থানে কোনো সমস্যা দেখা দিয়েছে তাহলে আপনারা কি করবেন, একটা আমি ছোট্ট এডিশনাল রেমেডি দিয়ে যাচ্ছি আপনাদেরকে। গোটা ছোলা নিয়ে নেবেন, সেটি আপনারা শুক্রবার দিন রাত্রে জলে ভিজিয়ে রেখে দিবেন। পরের দিন শনিবার দিন সকালে উঠে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই ছোলা সরিষার তেল হালকা গরম করে নেবেন। সেই ছোলাগুলো সরিষার তেল হালকা গরম করে নেবেন। এতে তেল মশলা কোনো প্রকার ভুল করেও দিবেন না, এমনকি নুন পর্যন্ত সেই সরিষার তেলে কিন্তু দিবেন না। এবং সেটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হওয়ার পর কোনো অবলা জন্তুকে সেটি কিন্তু খাইয়ে দিবেন। দেখবেন আপনাদের চাকরির স্থানে যেরকমই সমস্যা থাকুক না কেন, সেই সমস্যা থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন এই উপায়টির মাধ্যমে। এবং এই উপায়টি প্রত্যেক শনিবার দিন অবশ্যই করতে হবে, নতুবা কিন্তু আপনারা ফল পাবেন না। যাই হোক, এতগুলো রিচুয়ালস আপনাদেরকে বললাম, যার যেরকম প্রবলেম রয়েছে সেই হিসাবে আপনারা কিন্তু এই রেমেডিগুলো পালন করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে, আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।